নাতির স্বপ্ন তার স্বপ্ন। নাতির মাধ্যমিকের ফলাফল শুনে উৎফুল্ল এক ঠাকুমা। মাধ্যমিকের সপ্তম স্থান অধিকারী দেবার্ঘ দাসের বাড়িতে গেলেই দেখা গিয়েছে এমন ছবি। ছেলে ও পুত্রবধূ কাজ করতেন, তাই নাতিকে বড় করেছেন ঠাকুমা ঝর্ণা দাস।
জেইই দিয়ে মেন্স অ্যাডভান্স ক্লিয়ার করতে চাই, যদি করতে পারি তারপর আইআইটি, এটাই স্বপ্ন। পাঁচ ঘন্টা অ্যাভারেজ অ্যাভারেজ এই গান গানই করতাম, গান, মিউজিক, মানে গিটার, তবলা, যা থাকে মিউজিক।
তো।
না দিতে আস্তে আস্তে চিল করতে করতে পড়া, খালি যখন দরকার, যখন যতটুকু দরকার তখন ততটুকু পড়া, সারা যা পড়া যায় তা ঠিক করে পড়ো, অত এক্সট্রা। কারণ বেশিরভাগ স্টুডেন্টই যেটা করে, প্রথমে যখন শুরু হয় টিউশনগুলো, মানে কত অনেক সময় থাকে, ওরা একটা চ্যাপ্টার দু তিনটে বই থেকে পড়ে ফেলে, মানে প্রচুর এফোর্ট দিয়ে ফেলে একটা চ্যাপ্টারই। পরে যখন চ্যাপ্টার বাড়তে থাকে, কাঠিন্য বাড়তে থাকে, তখন আর কেউ ওরকম এফোর্ট দিতে পারে না, তখন একটা বই পড়তে পারে।
পড়াশোনাতে ভালো ছিলেন ঝর্ণা দেবী।
তো।
অষ্টম শ্রেণীতে প্রথম হয়েছিলেন, কিন্তু পারিবারিক চাপে তাকে বিয়ে করে নিতে হয়। তারপর আর পড়াশোনা হয়নি। নাতিকে নিজের মতো করে গড়ে তুলতে চেয়েছিলেন তিনি, সেই স্বপ্নই পূরণ হলো ঝর্ণা দেবীর। তিনি জানান, তাদের সময় ম্যাট্রিক পরীক্ষা হতো, সেই পরীক্ষা তিনি দিতে পারেননি, সেই আক্ষেপ ছিলই। তবে নাতি তার স্বপ্ন পূরণ করেছে, আজ তার আনন্দ ধরে রাখার মতো নয়।
আশা ছিল, মানে নাই যে তা না, কিন্তু আমার বাবা ভালো রেজাল্ট করছে হাই স্কুলে। তারপরে আমরা আমরা কিন্তু পড়াশোনা খারাপ ছিলাম না, কিন্তু আমরা করতে পারি নাই। আমাদের ছোটো বয়সে বিয়ে দিয়ে দিছে। আমি যখন ক্লাস এইটে উঠি তখন আমি ফার্স্ট হয়েছি স্কুলে। তো সেই বছরই আমাকে বিয়ে দিয়ে দিল। তো পড়াশোনাটা হবে কী করে আমার? আমার আমি কিন্তু সেটাই বলি যে আমার নাতি আমার শখটা মানে পূরণ করতেছে, করলে কী হবে সেটা।
তা তাই।
আলাদা পরিশ্রম ছাড়াই মাধ্যমিকে ভালো ফল করা সম্ভব। যতটুকু পড়া রয়েছে সেটি ভালো করে মনে রাখলেই যথেষ্ট, এমনটাই জানালেন মাধ্যমিকের রাজ্যের সপ্তম স্থান অধিকারী দেবার্ঘ দাস। ফালাকাটা হাই স্কুলের ছাত্র সে, তার লক্ষ্য আইআইটি নিয়ে পড়াশোনা করা। তার বাবা ওষুধ ব্যবসায়ী, মা স্বাস্থ্যকর্মী। দেবার্ঘ পড়াশোনার পাশাপাশি গান গাইতে ভালোবাসে, তবলা গিটার বাজাতে পারদর্শী সে। এদিন মাধ্যমিকের ফলাফল শোনার পর তার বাড়িতে খুশির হাওয়া বয়ে গিয়েছে। পাড়া প্রতিবেশীরা আসছে তাকে অভিনন্দন জানাতে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, local eighteen Bangla.